আমি নামাজ পড়ি, কিন্তু প্রশান্তি পাই না, আল্লাহ কি আমার নামাজ কবুল করছেন? আরাফাত একজন মেধাবী, পরিশ্রমী যুবক, কর্মজীবনে সফল, পরিবারের সবার প্রিয়, নামাজ রোজায় নিয়মিত। কিন্তু তার ভিতরে চলছে এক অদৃশ্য যুদ্ধ। রাত গভীর হলে যখন সবাই ঘুমিয়ে পড়ে, তখন আরাফাতের মাথায় একের পর এক চিন্তা ঘুরপাক খায়। আমি কি যথেষ্ট ভালো মুসলিম? আল্লাহ কি আমার নামাজ কবুল করবেন? কেন আমার অন্তর শান্তি পাচ্ছে না? প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজ পড়লেও মনের এই অস্থিরতা যেন তাকে ছেড়ে যায় না। কাজের মাঝেও হঠাৎ করে মনে হয়, কেন আমার মন এত অস্থির? আমি কি সঠিক পথেই আছি? একদিন রাতে কুরআন পড়তে বসে হঠাৎ এক আয়াতে তার চোখ আটকে যায়। যে আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক ৩। এই আয়াত পড়ে আরাফাত কিছুক্ষণের জন্য স্থির হয়ে যায়। কিন্তু তার মনের প্রশ্ন, কিভাবে তাওয়াক্কুল করতে হয়? শুধুই কি দোয়া করলেই হবে, নাকি এর পেছনে আরও কিছু আছে? এক রাতে মাগরিবের নামাজ শেষে মসজিদের ইমাম সাহেব একটা হালকা বয়ান দিলেন তাওয়াক্কুল নিয়ে। তিনি বললেন, তাওয়াক্কুল মানে শুধু আল্লাহর উপর ভরসা করা নয়, বরং নিজের সর্বোচ্চ চেষ্টা করার পর ফলাফলের দায়িত্ব আল্লাহর হাতে ছেড়ে দেয়া। এই কথা শুনে আরাফাতের মনে হল, হয়তো আমি আল্লাহর উপর ভরসা করতে শিখিনি। আমি সবসময় ফলাফলের চিন্তায় অস্থির থাকি, কিন্তু আল্লাহর ইচ্ছাকে মেনে নিতে প্রস্তুত নই। পরের দিন ফজরের নামাজে দাঁড়িয়ে আরাফাত প্রথমবারের মতো নিজের সমস্ত চিন্তা, উদ্বেগ আল্লাহর হাতে সঁপে দিল। নামাজ শেষে দুহাতে মুখ ঢেকে চোখের জলে বলল, ইয়া আল্লাহ, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব, বাকিটা তোমার ইচ্ছার উপর ছেড়ে দিলাম। এরপর থেকে আরাফাত তার জীবনে ছোট ছোট পরিবর্তন দেখতে শুরু করল। কাজে মনোযোগ বাড়ল, নামাজে অস্থিরতা কমে গেল, মনটা যেন একটু একটু করে প্রশান্তির স্বাদ পেতে লাগল। আরাফাত বুঝল, তাওয়াক্কুল মানে শুধু বসে থাকা নয়, এটা হল নিজের চেষ্টা করার পর আল্লাহর উপর সম্পূর্ণ আস্থা রাখা, যে আস্থা তাকে মানসিক প্রশান্তি আর আধ্যাত্মিক শক্তি দেয়। আরাফাতের গল্প আমাদের শেখায়, জীবনের সব সমস্যার উত্তর আমাদের হাতে নেই। যখন মনের অস্থিরতা আমাদের গ্রাস করে, তখন একমাত্র আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখাই মানসিক শান্তির চাবিকাঠি। এই গল্প যদি ভালো লাগে, দয়া করে শেয়ার করুন। আর মনে রাখবেন, তাওয়াক্কুল মানেই হল আত্মার প্রশান্তি।